Was মানে ছিল, were মানে ছিল, had মানেও ছিল। এই তিনটিরই মানে যদি ছিল হয়, তবে কোনটা কখন ব্যবহার করতে হয় তাই নিয়ে অনেকের কনফিউশন হয়। আজ আমরা সেই কনফিউশন দূর করার চেষ্টা করব, তাই মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমরা was were এর ব্যবহার দেখব। Was were ব্যবহার করা হয় কেউ ছিল বা কিছু ছিল বোঝালে। যেমন, At that time he was a student, সেই সময় সে ছাত্র ছিল। You were late for class yesterday, তুমি গতকাল ক্লাসে দেরি করে এসেছিলে। এই বাক্য দুটো থেকে আমরা জানতে পারছি যদি সাবজেক্ট এক বচন থাকে তাহলে was হয়, আর সাবজেক্ট বহুবচন থাকলে were হয়। এবারে আমরা হ্যাডের ব্যবহার দেখব। কারোর অধিকারে কিছু ছিল বোঝালে had হয়। যেমন, I had a pet dog, আমার একটি পোষা কুকুর ছিল। They had a car, তাদের একটি গাড়ি ছিল। এবার একটা এক্সারসাইজের মাধ্যমে দেখে নেওয়া যাক কে কতটা জানতে পারলে। The cat dash in the kitchen, the boys dash playing in the field, they dash an early dinner. উত্তরগুলি কমেন্ট করে জানাতে ভুলো না।